বিপিএল দু হাজার পঁচিশে সেরা দল রংপুর রাইডার্স। বিপিএল দু হাজার পঁচিশে অপরাজিত দল রংপুর রাইডার্স। বিপিএল দু হাজার পঁচিশে রংপুর রাইডার্স ফাইনালে উঠবে এমনটা আগে থেকে বলাই যায়, না বলার কিচ্ছু নেই। রংপুর রাইডার্স চামড়া উঠিয়ে নিল আজকে খুলনা টাইগার্সের। খুলনা টাইগার্স মনে হচ্ছিল আজকে খুলনার ব্যাটসম্যানেরা নেশা করে এসেছিল, কিছু একটা করে এসেছিল। একশো পঁয়ষট্টি রানে তিন উইকেট সতেরো ওভার, সতেরো ওভার শেষে একশো পঁয়ষট্টি রান তিন উইকেট, আর মাত্র বাইশ রান লাগে আঠেরো বলে সাত উইকেট হাতে। ওফ, এই ম্যাচে কোনো উত্তেজনা ছিল না, কারণ গোহারা হেরেছে খুলনা, বলা যেতে পারে গোহারা। একশো পঁয়ষট্টি রানে ম্যাচ হাতের মুঠোয় কি করে হারতে হয়, মেহেদী হাসান মিরাজের ডিপ্রেশন সামনে আসে যখন ক্যামেরাম্যান দেখায় না, মেহেদী হাসান মিরাজ ছুঁড়ে মারছে মাটিতে, গালি দিচ্ছে মুখ থেকে, গালি দেওয়া উচিত। মেহেদী হাসান মিরাজ একজন ক্যাপ্টেন হিসেবে উনচল্লিশ রান করেছে মাত্র চব্বিশ বলে। আর শেষের দিকে আমি বলবো ভাই কি হলো, ইমরুল কায়েস কি করলো, পুরোপুরি দায়িত্ব ইমরুল কায়েসের উপর দেওয়া যায়। মোহাম্মদ নামাজ আজকে বেকার, আঠেরো বলে বাইশ রান করতে পারে না সাত উইকেট হাতে নিয়ে। আর সাইফুদ্দিন কি বলটা করলো, শেষ ওভারে লাগে বারো রান, ছয় বলে লাগে বারো রান, তিন বলে লাগে দশ রান, আর তারপরেই তো অবস্থা শেষ। পরপর তিন বলে তিন উইকেট এবং এই ম্যাচ রংপুর রাইডার্স জিতে গেল টানা সাত ম্যাচ জয়ে। রংপুর রাইডার্স বিপিএল দু হাজার পঁচিশ এখনো অপরাজিত থাকলো। তারা যে সেরা এটা কিন্তু তারা প্রমাণ করে দিল, সেরার সেরা রংপুর রাইডার্স, সেরার সেরা। কারণ গতবারের সেরা দল ফরচুন বরিশালকে দুবারই হারিয়েছে, এবারে দুবারই হারিয়েছে। তো এই হলো বিষয়, এখানে বেশি কিছু বলার নেই। খুলনা টাইগার্স যথেষ্ট ভালো খেলেছে, খুলনা ভালো খেলে হেরেছে। প্রথমটায় রংপুরকে আটকে দিয়েছে কম রানে, একশো ছিয়াশি রান। যে পিচে খেলা, অ্যাকচুয়ালি এই পিচে একশো নব্বই দুশো রান করা উচিত ছিল, সেটা করতে পারেনি রংপুর। তার সঙ্গে যখন খুলনা ব্যাটিং করতে নামে সেই সময় খুলনা আরামে রানটা করছিল। শেষের দিকে খুলনার কি হলো, তাড়াহুড়ো করলো না রংপুর রাইডার্সের বোলাররা কামব্যাক করলো। দুজন বোলার দুর্দান্ত বল করেছে বলতেই হয়। আজকে নাহিদ রানার বল কিন্তু আমাদের চোখে পড়েনি, মাত্র তিন ওভার বল করেছে, রান দিয়েছে প্রচুর। ভালো বল করেছে মেহেদী হাসান, চার ওভারে সাতাশ রান দুই উইকেট, আর সঙ্গে আকিব জাভেদ চার ওভারে উনত্রিশ রান তিন উইকেট। বাকি তো আপনারা খেলা দেখেছেন, আপনাদের বেশি কিছু বলার নেই। শুধু এতটুকুই বলবো, রংপুর যদি আজকে হারতো সেটা ছিল সাইফ হাসানের জন্য, এগারো বলে সাত রান। আর রংপুর যে আজকে ম্যাচ জিতেছে সাইফ হাসানের ওই ডাইরেক্ট থ্রোর জন্য। তো সাইফ হাসানের জন্য জোরে একটা হাততালি ভাই। প্লেয়ারের খারাপ দিন ভালো দিন আসে, সাইফ হাসান ব্যাট হাতে অনেক ভালো রান করে দিয়েছে এর আগের দিনগুলো, আগামী তো ভালো কিছু করবে। আজকের দিনটা সাইফ হাসানের ছিল না, কিন্তু রংপুর রাইডার্সের ছিল। এটাই হচ্ছে টিম গেম ক্রিকেট, এটাই সৌন্দর্য বিপিএল। আজকে দুর্দান্ত একটা ম্যাচ ছিল রংপুর রাইডার্স। অফিসিয়ালি আমি আমি বলে দিচ্ছি অফিসিয়ালি আর একটা ম্যাচ জিতবে রংপুর, কারো ক্ষমতা নেই রংপুরকে প্রত্যেকটা ম্যাচ হারানো।
দেখা যাক রংপুরের সাথে কারা কারা বাকি কোন দল, কোন তিনটে দল প্লে অফে পৌঁছায়। রংপুর পয়েন্ট টেবিলের টপে থাকবে, কোয়ালিফায়ার ওয়ান খেলবে, এতটুকু গ্যারান্টি। ব্যাস, সময় বলবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।